চামচ দিয়ে স্ট্রাগল করছো? বাবা রে, এরা কারা রে? ফরেনার এরা।
ম্যানার্স ম্যানার্স এগুলো তো
বাবা, আমি তো হাত দিয়েই খাচ্ছি, চামচ বাবা, তুমিও চামচ?
হুম
হাত দিয়ে নেবো, ডিপ করবো। আর এখানে মায়ের একদম গরম গরম খাচ্ছে। বাবা, এটা আবার কি হচ্ছে?
লোক গেছিলাম গাউন পড়ছে শুধু।
কি কিউট, এখন থাকবে মেলা। এই যে বৃষ্টি পড়ছে, লাস্ট কটা ফটো তুললাম, এই অবস্থায় বাড়ি যাচ্ছি।
হুম, বাড়ি যাচ্ছি। ওঠো
রেডি হয়ে শুয়ে আছি, সবার জন্য ওয়েট করছি।
ওঠো ওঠো, আর কতক্ষণ ঘুমাবে তুমি?
ঘুমাইনি, নট ঘুমাইছি, ঘুমাইনি, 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 আমি শুয়ে আছি, অপেক্ষা করছি তোমাদের।
নট ঘুমাইছি আমার জন্য?
দুদিন ধরে আমি তাই করছি।
ওঠো বড়। কি অবস্থা বিছানার, কি অবস্থা করে রেখেছে, কি করে রেখেছে ওখানে সেখানে।
Not only you, ঘর দোর তো পুরো ভাগাড় হয়ে গেছে। ঘর তোর গোছাই কে? আমিই তো গোছাই, তাহলে এত কথা বলো না।
তো গোছাচ্ছ না কেন?
কালকে গোছাবো। 3টে, আজকে 2টোর সময় ঘুম থেকে উঠেছি দুপুরবেলা।
গোছাও,
ভাত খাবো কখন, গোছাবো কখন, স্নান করবো কখন, সময় নেই, কালকে গোছাবো।
অনেক করেছে, এবার ওঠো।
তুমি রেডি হও, জামা কাপড় বের করে দিয়েছি। এই যে নেল পলিশ কটকট করছে।
পিঠ ভেঙে দেবো তখন বুঝবি।
কি ভেঙে দেবে? কি ভেঙে দেবে?
পিঠ ভাঙবো
ভাঙতে পারবে তো? তো সন্ডিকেই মারতে পারো না।
না, যখন পড়ে মাঝে মাঝে পড়ে।
এবার কি যাবি?
এই যে এই যে এই যে বল যাবো।
এনে এটা দিয়ে দে।
ভাবলাম কি রে যাবি না উপরে? এই তো যাবো।
অত দূরে দিলে আমি টের পাবো?
দেখো দেখো
শোন না, চুলটার পাশে দেখো।
দেখো না, পিঁড়ি দিয়ে উঠছে
এই
জলদি উঠলো।
মা তো। বাবা, ফাইনালি আমরা বেরোচ্ছি। আজকে আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। চোখে ঘুম ভর্তি, তাও রেডি হয়েছি। আর 9:30টায় বেরোবার কথা ছিল, এখন 10:30 অলমোস্ট হতে যাচ্ছে। দেখতে দেখতে পুজোও শেষ দিন আজকে। আজকে কটা ঠাকুর দেখবো জানি না, কারণ কালকে তো ঠাকুর দেখতেই পারিনি বৃষ্টির জন্য। বাজাই, নাহলে আরো আসবে না।
চলো
নামছে মহারানী ভিক্টোরিয়া। এই দেখ, যাবি তো বল, বাবা কিন্তু নিয়ে যাবে না।
হুম, যাবো না, যাবো না।
হ্যাঁ যাবি না? তাহলে ঘরেই থাক, ঘরেই থাক। আমায় কেমন লাগছে রে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? কি বললো?
বলে খুব ভালো লাগছে।
আমার ভালো লাগছে না?
ভালো লাগছে না। ভালো লাগছে কেন?
তোকেও খুব বাজে লাগছে।
কোনটা
জল ভরেছো ওদের বোতলটা আনছো?
খুব ভালো লাগছে।
জলটা ভরেছে বোতলটা যে আনছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব আমি করবো, আর বসে বসে ফোন দেখবে, টিভি দেখবে। আর যেন আমার জুতো নেই, একটা জুতো পরে পুজো কাটিয়ে দিল। জল দেবো না আমরা,
থাকবে।
থাকে
আর জল নেবো না, এইখান দিয়ে যাবো,
নিবি না। কোথা দিয়ে দিবি?
এইখান দিয়ে।
ওখান দিয়েও হবে না। এসেছি আমরা গড়িয়ার নবদুর্গা দেখতে, কিন্তু আমার শরীরটা খুব খারাপ লাগছে। একটু চা খাবো, চায়ের দোকান খুঁজছি। এই তো চায়ের দোকান, আসো। চা না খেলে না শরীরটা ভাল লাগছে না। নেই
চা খাবে?
ছোট্ট প্যান্ডেল। বাবা, এটা আবার কি হচ্ছে? ওয়াও, ঠাকুরটা কি সুন্দর।
খুব সুন্দর মিষ্টি ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ,
মুখটা দেখো বাচ্চা বাচ্চা, দেখো ওই ওই মুখটা দেখো আরো বাচ্চা।
গরম গরম জিলাপি ওই পাশে ভাজছে। আমি ভাবছিলাম বলবো খাওয়ার কথা, তো মার ইচ্ছা হয়েছে এখন গরম গরম জিলাপি খাওয়ার। একদম গরম গরম ভাজছে। অল্প নাও, এক্ষুনি খেয়ে নিতে পারবো সেই, অল্প নাও, এক্ষুনি খেয়ে নিতে পারবো সেই হিসাবে। হ্যাঁ, গরম গরম জিলাপি
নেও, তুলতেও পারো না, ধরো।
ভালো খেতে। চলে এসেছি নবদুর্গার কাছে। যেরকম ভিড় ভেবেছিলাম ওরম ভিড় নেই।
আবার ঘুরিয়ে কোন দিক দিয়ে বের করাচ্ছে?
ওই দিক দিয়ে ঢোকাচ্ছে, চলো আমরা ঢুকে যাই। নটা দুর্গা প্রতিমা।
এইবারে সামনেটা তোমার আগে যেমন ঢাকা দিয়ে দিত, মানে এই জায়গায় কিছু একটা দিয়ে রাখতো, ডাইরেক্টলি মানুষ দেখতে পারতো না।
হ্যাঁ,
গড়িয়া নবদুর্গা মিতালি সংঘ।
হ্যালো পুচকু, তুমি পড়াশোনা করবে? ওই জন্য তুমি আগে আগে যাচ্ছ। এটা কোন ঠাকুর?
দেয়নি তো, ওই তো জয়া,
কই? ও আচ্ছা,
এই জয়া
দুর্গা নটা রূপ। আরেকজন ভিডিও করছে।
এবার আমি ক্যামেরাটা অফ করে নিজে চোখে দেখবো। মা দুর্গাকে তোমরা দর্শন করে নাও, অসাধারণ মায়ের রূপ। খাবে না
খাও, 10 টাকা খাও।
ওই একটা খাবো।
না না, 10 টাকা করে খাও, পাতা নাও।
না, ওরম একটা খেলে তো একজন থেকে কমে যাবে।
বাবা, কি জ্বালা।
না, 10 টাকা করেই খাও।
আমি দেবো একটা, দেবো কর, আমি দেবো।
তুমি 20 টাকা।
বলো তুমি 20 টাকার কে কাকে বললে 20 টাকার খেতে ওকে?
তাহলে আর অল্প অল্প করে সব খেতে হবে।
আমি 20 টাকার ফুচকা খাই না, সেটা উনিও জানে।
তুমি একটা দে না, আমিও 10 টাকারই খাবো।
ও 10 টাকাই খাবে।
না, আরো খাবার খেতে হবে তো।
আমি হ্যাঁ, আমি একটা দেবো।
10 টাকাটাই ঠিক আছে।
নাকি 10 টাকার বেশি ফুচকা খায় না, দুনিয়াতে কত রকম পাবলিক আছে।
ঝাল দিয়ে মেখো। হ্যাঁ,
সামনে মিত্র ক্যাফে হয়েছে, জানি না, হঠাৎ পাটুলি যাচ্ছিলাম, চোখে পড়েছে, তো এখন ওর ইচ্ছা হয়েছে ফিশ ফ্রাই খাবে। চলো গিয়ে বাকিটা দেখা যাক।
দুজনের টেবিল।
ওরে বাবা, এসে তাড়াতাড়ি পেয়েও গেলাম। পুজো শেষ হতে না শেষের পথে মা আজকে নতুন ব্যাগ বের করেছে, এতদিন বের করলো না। কিছু দিতে হবে না।
আজকেও বের করছিল, ডিম পারবে এগুলো জানো তো।
হ্যাঁ ডিম পারবে, আরেকটা বেরোবে এই ব্যাগগুলো থেকে।
না ঢোকাও।
কি আছে ডিনার কি এখানেই করে নেবে? কিন্তু আমার খিদে পায়নি। ফুচকাটা এটা ওটা
এই তো একটু পরেই বলবে
হ্যাঁ আমরা ও আবার তো ওই কি জানো মাফিন কি হ্যাঁ মেফুন
মিথুন কানের দুটো ঠিক করো।
যাই নেবে অল্প কিছু নেবে। হ্যাঁ তুমি তো ফিশ ফ্রাই খাবে বলে ঢুকলে।
আমিও ভেবেছি ফিশ ফ্রাই খাবো, এই মিত্র ক্যাফেতে তো ওটাই ফেমাস।
হ্যাঁ আবার কি দেখছে কে জানে।
এখানে একটু খাও, অন্য জায়গায় একটু খাবে।
160 টাকা ফিশ ফ্রাই, হাত দেখাচ্ছে দেখে।
ফিশ ফ্রাই খাবে নাকি কবিরাজি খাবে?
কবিরাজি আমার একদম ভালো লাগে না। ফিশ ফ্রাই আমাদের তিনটে একসাথে তুলবো ফটো, একসাথে করো তিনটে।
এই আমার কি সুন্দর দিয়েছে।
মায়ের কাটলেট আসেনি এখনো।
আসুক তারপরে খাই।
ও না না গো, এটা কি ফ্রন্টটা?
তাহলে একসাথে ছবি তুলি একটা, এই একসাথে ছবি তুলি।
চামচ দিয়ে স্ট্রাগল করছো? বাবা রে, এরা কারা রে, ফরেনার এরা।
ম্যানাস ম্যানাস এগুলো
বাবা আমি তো হাত দিয়েই খাচ্ছি, চামচ বাবা তুমিও চামচ?
হুম,
হাত দিয়ে নেবো, ডিপ করবো। আর এখানে মায়ের প্রন, আর মা খাবে না বলছে, একই তেলে ভাজা বলে।
কিচ্ছু হবে না। মাছটা
ও কি নকশা এদের, চামচ দিয়ে কেটে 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 খাচ্ছে।
বড় বড় চামচ দিয়েছে দিয়েছে খাবে না।
কেমন খাচ্ছ?
খুব ভালো, খুব ভালো। ওই দেখো ফরেনার, বাবা এরা সব ফরেনার। তুমি একটু ওদের মতো কায়দা করে খাও। আমাদের বিয়েতে যে ফিশ ফ্রাই হয়েছিল এটাকে বিট করতে পারিনি, এটা সত্যি কথা। আমার লাইফে খাওয়া বেস্ট ফিশ ফ্রাই, সত্যি কথা। এখনো ওই ফিশ ফ্রাই আমরা খাইনি। কিন্তু আমি অলরেডি এর টেস্ট করতে শুরু করে দিয়েছি।
হুম।
একদিন আমরা এখানে ডিনারে আসবো। এত বাড়ির কাছে হয়ে গেছে, একদিন ডিনারে আসবো। সিরিয়াসলি বাড়ির কাছে, আর শ্যামবাজারে যেতে হবে না। মাথায় হেলমেট দিয়ে টকাশ করে টোকা দিয়ে দিয়েছি, আমি তো খেয়ালই করিনি।
কেন কেন দেখবে না? বাচ্চাটা কত বড় লেগেছে।
তুদুলের মতো বাচ্চা, তুদুলের থেকে একটু বড়। হ্যাঁ, ঠোকা দিয়ে দিয়েছি। টুলির নাম কি পুজোটার?
এটা হচ্ছে পাটুলি উপনগরী, তোমার সার্বজনীন, পাটুলি সার্বজনীন, ব্যাস।
এটা ও বাবা, কি সুন্দর ঠাকুর, পছন্দের আমার সেরামিকের বাসনপত্র গো। কাপ দেখছি, বাটি দেখো, কি মা কি সুন্দর কিউট কাপ।
কত করে দাদা এগুলো?
ওই তো কিউট কি কিউট। এখন থাকবে মেলা,
আবার কে আসবে?
আমি আসবো, রাখো। হ্যাঁ এখন নিয়ে ঘোরা যাবে না। ওই নুনের কৌটো, একটু নুনের ওইরকম ডাব্বা নেবো, ওই নুনের প্লাস্টিকের নুনের ডাব্বা ফেলবো।
কোনটা?
এই দেখো, এই সাপ
নুনের এটা কি দাম আছে এইগুলোর?
এরকম একটা নেবো।
নিয়ে নাও এখন।
এখন নিয়ে ঘুরতে পারবো না। পেছনের লোকজন কোথায়? আমার পতিদেবকে খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের পাটুলির কেন্দুয়ার পুজো। পরপর এটা 2 বছর দেখছি, বেশ ভালোই হয়। 2 বছর না 3-4 বছর এরকম দেখছি। রাত 2টো বাজে, এখন দাঁড়িয়েছি একটু চা খাবো বলে। আর ওইদিকে দেখো সব বসে পড়েছে। আমি গিয়ে বসবো, তুমি নিয়ে আসবে?
কুড়ি বাবা গরম দাদা। চলে এলাম নাকতলা উদয়ন সঙ্গতে।
হুম,
রাত 2টো।
রাত 2:20।
চলো,
কটা ওইটুকুনি কেন আটকাবে?
এটা স্টাইল, বৃষ্টির জল নয়। নবদুর্গা না, এটা যেন কি নাকতলা।
কোনটা?
নাকতলা দেখে আমরা এই প্যান্ডেলটা প্রতি বছর দেখি দেখি, হ্যাঁ দেখে, আর এইটা আমরা দেখি।
নাকতলা। নাকতলা সর্বজনীন এটা।
তো এটা দেখতে এসে প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে আটকে পড়েছি। আর এখানে এসে একটু বসে থাকি আর কি, এই ফ্যান চলে, রাত্রিবেলা ফাঁকা থাকে, সোফা থেকে বসে থাকি, সেই প্রেম করার সময় থেকে।
হুম, 3:10।
তো এখন আমরা বাড়ি যাব।
এখন আরেকটা দেখবো, যাওয়ার পথে বিজয়গড় ভারত মাতা।
কোনটা দেখবে আবার? আবার নাকি দেখবে। এবছরের মতো লাস্ট দুর্গাপূজা।
পরের বছর আবার হবে,
এখানে ফটো সেশন চলছে।
বাট পরের বছর এত হবে না।
কেন পরের বছর আমার বাবার বিয়ে?
না,
আমার বিয়ে?
পরের বছর তোমাকে অনেক সাবধানে।
বাবা কি মা দুর্গা, তুমি দেখো আজে বাজে কথাবার্তা।
আজে বাজে কথাবার্তা না, সত্যি করে
বাড়ি চলো।
সাবধানে রাখতে হবে।
এই যে বৃষ্টি পড়ছে, লাস্ট কটা ফটো তুললাম, এই অবস্থায় বাড়ি যাচ্ছি।
হুম, বাড়ি যাচ্ছি এবার। না, এবার আমরা একটু বিজয়গড় দেখবো, ভারত মাতা।
ঠিক আছে।
আমার স্কুলের মাঠ প্রত্যেক বছর যাই, এবারে যাবো না।
বিদ্যুৎ মন্ত্রীর পুজো, শালপাতা দিয়ে পুরোটা করেছে, কিন্তু এটা ওপেন ওপেন তো জল হচ্ছে, জল পড়ছে।
হুম, মালঞ্চ অশোকনগর।
এই যে শালপাতা দিয়ে বানিয়েছে,
লাইটগুলো বন্ধ করে দিয়েছে বৃষ্টির জন্য।
হ্যাঁ বৃষ্টির জন্য।
হ্যাঁ,
খুব সুন্দর, আর ঠাকুরটাও খুব মিষ্টি। মা তো হেলমেটই খোলেনি। পরামর্শ করছো তোমরা, দিদিকে নিয়ে কিছু বলবে না কিন্তু।
এই জন্য মমতা ব্যানার্জি কার্নিভাল।
এটা কার্নিভালে যাবে,
মমতা ব্যানার্জি এটা সেরা প্রতিমা। হ্যাঁ, এটা কার্নিভালে যাবে।
এটা কার্নিভালে যাবে।
নেতাদের পুজো তো, যে কটা নেতা মন্ত্রীর পুজো আছে সবাই কার্নিভালে যাবে, এও যাবে।
বাট সুন্দর করেছে ঠাকুরটাও, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
ঠিক আছে।
হুম
ও কি ডাব খাবে বলছিল?
बोलेगा।
এই দেখো, এইটা এইটা এই যে রলিক্স নাকি,
এটা কিসের?
বের করো দেখি। ও ওই রলিক্সেরই
हाँ, रोली का होगा। क्वालिटी का चॉकलेट सब खत्म हो गया है।
আমুল রাখো না তোমরা?
তো। ওই এও তো ছিল, কাপও তো ছিল।
কি
ওটা 60 টাকা বলছে।
ও বাবা, কাপও?
দিকে অনেক বেটার আছে ওইটা।
ও
আরে কাপও 60 টাকা, কোনো 60 টাকা।
আমি কাপটা খাবো,
তাহলে এটা একটা কাপ দিয়ে দাও, হয়ে গেল।
আমারও কাপ নাও।
এই তিনটে।
কাপটা হেভি খেতে।
তাই
তুমিও কি কাপ খাবে না কোন খাবে?
একটা খেলেই হয়।
একই ফ্লেভার।
আইসক্রিম খেতে খেতে আজকের লাস্ট ঠাকুর দর্শন, ভারত মাতা। ছোট্ট বেশি আলো দিয়েছে গো, সাদা আলো দিয়েছে, হলুদ আলো থাকে।
হ্যাঁ, পরের বছর, গত বছর হলুদ আলো দিয়েছিল।
হ্যাঁ, এখানটায় ফোন রেখে ফটো তুলেছিলাম, পিত্তি কালারের শাড়িটা পরেছিলাম।
হাতে পেন নিয়ে, পেনটা নিয়ে ছবি তুলেছিলাম।
ঠাকুরকে তো দেখে মনে হচ্ছে ঠাকুর কাঁদছে গো।
হুম,
ঠাকুরকে দেখে তো মনে হচ্ছে তাই যে ওনার মুখ কাঁদলোই।
ঠাকুর কিন্তু কাঁদলো, এর জন্যই বৃষ্টি হচ্ছে কালকে থেকে।
দেখো না চোখ মুখ নিচের দিকটা কেমন একটা লাগছে।
বাড়ি চলে বাড়ি
তো স্বামী কাঁদছে, বউ কাঁদবে না?
আনন্দ করে গেল।
Side side.
4:20।
4:20, দশমী পড়ে গেছে, পাড়ার ঠাকুর দেখতে ঢুকছি। চলো ত্রিধারা দেখতে ঢুকছি, আর ঠাকুর লাগছে।
সবার লাস্টে ফাঁকায় ফাঁকায় দেখছো, এর মজাটাই তো আলাদা।
ও ভালোই করেছে ত্রিকোণ পার্ক।
হুম,
বাট কনসেপ্টটা কি? অপমান, পাড়ায় থেকে পাড়ার ঠাকুর।
নানান ধরনের মহিলাদের কালচারের ছবি দিয়ে রেখেছে।
ভালোই করেছে। এরপর লেকটা দেখে নেবো। এখান থেকে ঠাকুর দেখা যাচ্ছে। চলো ভেতরে যাই। আর পাড়া বলে মা আগে ভাগে মনে হয় চলে গেছে। পাল্টি খাচ্ছ তুমি?
না, পাল্টির কিছু না, তুমি যাবে রবিবার বলছো তো যাবে, তুমি রবিবার যাবে, সকাল সকাল চলে আসবে।
পুজোর খাওয়া দাওয়া হবে। আমি আমার বাপের বাড়ি যাবো না, পুজোতে গেলাম না। চলো আরো একটা আমাদের পাড়ার পুজো চকলাকুঠি দেখতে এসেছি। এটা কি দিয়ে বানিয়েছে? চট।
ধুদুল ধুদুল,
ও আচ্ছা, ধুদুল দিয়ে বানিয়েছে।
হ্যাঁ ধুদুলের জালি।
আচ্ছা,
লুফা লুফা ফুল।
ও ওয়াও, নাইস। কি সুন্দর ঠাকুরটা, সুন্দর। এবছর একটু অন্যরকম করেছে আবার, খুব সুন্দর করেছে।
হুম,
পাড়ার আজকে অনেকগুলো ঠাকুর দেখলাম, মানে আজকে টোটালি অনেকগুলো ঠাকুর দেখে নিলাম।
প্রিয়া বৌভাত ওইখানে হয়েছিল।
ও আজকে প্যান্ডেল হপিং এর লাস্ট পুজো, পাড়ার পুজো, সন্তোষপুর লেকের পুজো। কিছু বলবে?
না,
চলো, আমাদের লেকের পুজো, সন্তোষপুর লেক পল্লী। মা আগে ভাগে চলে যাচ্ছে, মার এলাকা বলে।
পাড়ার পুজো দিয়ে আমাদের নবমীর প্যান্ডেল হপিং শেষ। আমাদের সন্তোষপুর লেক পল্লী।
আমার ক্লিনজারের শাড়িটা দেওয়া আছে, ক্লিনজার ঢেকে দিয়েছে।
তুমি নিলে না কেন?
এই যে ক্লিনজারের বিলটা তোমার পকেটে।
তোমাকে ফোন করছে না কেন?
ফোন নাম্বার তো দিইনি মনে হয়।
ফোন করবে না?
হেলমেট দুটো নাও। জলচিত্র ঢাকা দিয়ে কত কিছু দিয়ে প্যান্ডেলটা করছিল এতদিন ধরে ধরে। আমরা যাচ্ছিলাম আসছিলাম দেখছিলাম। কি করেছে এটা জলচিত্র
কি বুঝলাম না তো, জলচিত্র
বুঝলাম না দাদা আপনাদের কনসেপ্ট
জলের মধ্যে ছবি রেখে দিয়েছিল, ওটাই জলচিত্র?
কি জানি। ওই দেখো কি লিখেছে। তো দুর্গা মা, এই ঠাকুরটা তো এসেই গেছিল, এটাই পুজো হবে কে জানতো, এখানেই রাখা ছিল। কি বলছো কেন?
না না, আমি মুক্তি পেলাম আজকের মতো। কোনটা
আমাদের ঠাকুরটা তো হয়নি এখনো, আমাদের
কোনটা?
পাড়ার ঠাকুর
পাড়ার ঠাকুরটা, আমাদের ঘরের কোনো ঠাকুর দেখা হয়নি।
ধুর, ওইটার কথা বলছি না, বললাম।
ওইটা দেখেই বাড়ি যাবো।
বাস্তুতলা, বাস্তুতলা আজকে সকালে আমি দেখে, আজকে দেখেছি সকালে। চলো।